আজকে দিব পাঁচ হাজার টাকা এমন একজন ফলোয়ারকে যে আমার ভিডিও তার টাইমলাইনে শেয়ার করছে।
পাশাপাশি আপনার পেজ তো অবশ্যই ফলো থাকতে হবে।
শুধু একটা ভিডিও তার টাইমলাইনে শেয়ার করছে, তাহলে তাকে দিব ক্যাশ পাঁচ হাজার।
আসেন,
আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আমার নাম জানেন?
নাম জানা লাগবে না, শুধুমাত্র আপনার পেজ ফলো আছে কিনা দেখেন,
হ্যাঁ। আপনি কি কখনো আমার ভিডিও শেয়ার দিয়েছেন এমন মনে হয়?
অনেকগুলো তো ভিডিও শেয়ার দিই যদি।
ঢুকেন, এমবি আছে তো না? তো এখানে সরাসরি দেখান।
সমস্যা তো নাই।
হ্যাঁ, দেখ, Robin bro, Robin bro page follow দেওয়া থাকা লাগবে।
Robin bro
পাশাপাশি ভাই ফলো দেওয়া নাই না?
সরি, ফলো দেওয়া হয় নাই, ফলোটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, ফলো দেওয়া নাই। আচ্ছা আচ্ছা, ভাইয়ের পারমিশন নিয়ে ফলো দেওয়ার দরকার ছিল।
Thank you so much ভাইয়া। হ্যাঁ না,
thank you so much ভাইয়া। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি জি দেখি।
আমার ভিডিও দেখা হয়? আমার নাম কি জানেন?
রবিন ভাই,
আচ্ছা, thank you ভাই। আমার পেজটা কি ফলো দেওয়া আছে?
আপনার পেজ তো ফলো দেওয়া আছে নাকি শিওর জানি না।
শিওর জানেন না। আচ্ছা, আমরা আজকে প্রোগ্রাম করতেছি কই, ক্যাশ পাঁচ হাজার টাকা দিব এমন একজন ফলোয়ারকে আমার যে কোনো একটা ভিডিও তার টাইমলাইনে শেয়ার করছে। আমরা কি দেখতে পারবো?
না করিনি, আমি শেয়ার করিনি।
ও ভাই, ঠিক আছে ভাই, আপনি ভিডিও দেখেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর জিতে যাবেন ক্যাশ টাকা
ঠিক আছে, thank you so much ভাই। কি শেয়ার দেওয়া হয়েছে আমার ভিডিও কখনো?
না ভাই, দেওয়া হয়নি। এমনি চিনি, এমনি চিনি এতটুকু।
দুঃখজনক। হ্যাঁ, আচ্ছা, thank you so much ভাই। হ্যাঁ, ভালো থাকবেন। আসেন। অ্যান্ড্রয়েড ফোন আছে আপনার হাতে?
আছে।
আমাকে চেনেন? আমার নাম কি?
আমার নাম, আপনার নাম হলো আপনার কিউটি, কিউটি পুরির একটা আইডি আছে
আচ্ছা, মানে আমার মেয়ের মেয়েকে চেনেন, তাই তো? আচ্ছা, যাই হোক, আমার নাম জানেন না।
না?
আপনি আমার একটা ভিডিও আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে থাকেন, তাহলে আপনার জন্য কোথায় ক্যাশ টাকা পাঁচ হাজার টাকা দিব আজকে।
পাঁচ হাজার টাকা।
না, সরি।
হ্যাঁ, ওরে দুঃখজনক ভাই, এমন কেন ভাই ফলোয়াররা? হ্যাঁ, ভিডিও শেয়ার দেয় না কেন ভাই?
আমরা এমন ফলোয়ার চাচ্ছি যে যে ফলোয়ার অবশ্যই ভিডিও শেয়ার দিবে, পেজ ফলো থাকবে। আসেন,
আসেন, ভালো আছেন?
ভালো আছেন? আমি আপনার ভিডিও সবসময় দেখি, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তাই না?
আপনার মেয়েকে কমেন্ট করি, বাবুকে।
Thank you so much ভাইয়া।
ইয়ে করি।
আমার ভিডিও কি আপনি শেয়ার দিচ্ছেন কখনো আপনার টাইমলাইনে?
জি, শেয়ার বলতে আমি ফলোয়িং, লাইক এবং কমেন্ট করি
দেখি ভাইয়া, যদি একটা ভিডিও শেয়ার দেওয়া থাকে তাহলে ভাইয়াকে দিব কত?
পাঁচ হাজার টাকা।
এটা হলো যে ফলোয়ারদের প্রতি একটা সম্মান, আর কিছু না। হ্যাঁ, আমার ভালো লাগে যে আমার যারা আমাকে ভালোবাসে তাদেরকে একটু একটু সারপ্রাইজ দিতে। ঠিক আছে, একটু দেখান এখানে।
হ্যাঁ ভাই একটু দেখি,
হ্যাঁ, দেখলে কোনো সমস্যা নেই তো না? দর্শক আপনারাও দেখেন, একেবারে লাইভ দেখেন যে রবিন ব্রো পেজটা উনি ফলো দিছে কিনা, পাশাপাশি একটা ভিডিও শেয়ার দিছে কিনা।
ফলো দেওয়া আছে।
ও ভাই,
সবসময়।
জাস্ট একটা ভিডিও যদি ভাইয়া আপনার টাইমলাইন ঢুকতে পারবো।
ফলো দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, টাইমলাইনে ঢুকে দেখেন, একটা ভিডিও যদি শেয়ার দেওয়া থাকে তাহলে ক্যাশ টাকা পাঁচ হাজার।
আমি সবসময় ইদানিং লাইক কমেন্ট
হ্যাঁ, ও ভাই দেখেন, কি মনে হয় আপনি কি কখনো শেয়ার দিচ্ছেন এমন মনে
আল্লাহ ভাই তো পাবে মনে হয়। হ্যাঁ
শেয়ার।
হয়েছে?
আমি তো নতুন, দশ বারো দিন হয়েছে চালু করছি পেজটা, এবং আমি সবসময় আপনাকে কমান,
আচ্ছা, ও আচ্ছা ভাই দেখেন তো। হ্যাঁ, নাই না এখন ভাইয়ারে আসলে আমি দিতে পারলে বেশি ভালো লাগতো সিরিয়াসলি।
ভাইয়া নাই মনে হয় তাহলে।
ভাইয়া কোন জেলার মানুষ আপনি?
যেমন শরীয়তপুর,
শরীয়তপুর। বন্ধুরা শরীয়তপুর থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওগুলো একটু শেয়ার টেয়ার দেন, আমি আপনাদের জন্য আরো বড় বড় সারপ্রাইজ রেডি করি।
ইয়ে
ভাই আপনাকে ধন্যবাদ, আপনার সাথে একটু কোলাকুলি করা যাবে?
সমস্যা নাই।
ওকে ভাই, ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কে? এটা কে?
আমি ফলো দেওয়া আছে।
হ্যাঁ, ফলো দেওয়া আছে, ভিডিও শেয়ার করেন?
আপনার জন্য থাকবে পাঁচ হাজার টাকা।
ক্যাশ। Okay fine. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভাইয়াও ভিডিও ভিডিও দেখেন, আমার নাম জানেন?
জি,
F I Robin. আচ্ছা, আমার রবিন ব্রো পেজ থেকে যদি আপনি যে কোনো একটা ভিডিও শেয়ার দিয়ে থাকেন তাহলে আপনাকে আমরা একটা দিব সারপ্রাইজ। হ্যাঁ, একটু দেখবেন, একটু দেখেন তো ভাইয়া, যদি পারমিশন শেয়ার দিছেন আমার ভিডিও কখনো
অবশ্যই। ভাইয়া কি শেয়ার দিছেন?
না, শেয়ার দেওয়া হয়নি, দেখা হয়।
কখনো? ও ভাই, ব্যাড লাক।
Bad luck.
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভালো।
উনি নাকি দিছে, বলে কি
কি দিছেন? শেয়ার দিছেন?
এই যে ফলো দেওয়া আছে, শেয়ার দেওয়া আছে।
শেয়ার কি লাস্ট তিরিশ মিনিট আগে দিছেন
লাস্ট তিরিশ মিনিট আগে যদি একটা ভিডিও শুধুমাত্র শেয়ার থাকে তাহলে আপনার জন্য থাকবে ক্যাশ পাঁচ হাজার টাকা।
নাকি এখন দিছেন?
আর আগে দিছি।
সমস্যা নাই যদি থাকে ভাই, কি বলেন?
চেক দি, চেক দিয়ে আসেন, আসেন।
দেখেন ভাই, আমার নাম জানেন?
Robin bro.
Robin bro, okay fine, দেখা যাক। আচ্ছা ভাই, আমরা যে এই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম কি?
সিওল,
সি ওয়ার্ল্ড না? পুরো নামটা কি?
এটা সিওল মসজিদ
সি ওয়ার্ল্ড মসজিদ। আচ্ছা যাই হোক, লেক সিটি না? লেক সিটি, লেক সিটিতে আছি দর্শক।
পাশাপাশি।
এখানে অনেকে দেখে আমার ভিডিও দেখে, সিরিয়াসলি আমি অনেক খুশি যে এখানে আসার পর এত পরিমাণ ভালোবাসার মানুষ পাইছি, হ্যাঁ বলার বাইরে। আর আজকে এখানে আইসা,
আমরা এখন হচ্ছে ভাইয়া আপনার নেটটার কানেকশন করলাম, বুঝছেন?
হ্যাঁ
তাহলে প্রথমে হচ্ছে আমরা রবিন ব্রো পেজটা চেক করতেছি, ফলো দেওয়া আছে।
আচ্ছা ফলো দেওয়া আছে, ও
হ্যাঁ, এখন লাস্ট আপনি যদি আমাদেরকে পারমিশন দেন আমরা আপনার টাইমলাইন ঢুকে জাস্ট ভিডিও শেয়ার আছে কিনা চেক করবো।
হ্যাঁ পারমিশন পাবো? আচ্ছা দেখা যাক ভাইয়া, ভাইয়া দেখি।
তাহলে আপনার আপনার মোবাইলে ঢুকতেছি। হ্যাঁ
আচ্ছা দেখা যাক, এইটা এটা এই ফলোয়ার ফলোয়ার শেয়ার দিলে হ্যাঁ এটা ভালো লাগে ভাই, সিরিয়াসলি।
ভাই, আমি কিন্তু এখনো শেয়ার পাচ্ছি না।
শেয়ার পাচ্ছেন? আজকের প্রোগ্রামটা এমন, হ্যাঁ আমরা তো অনেক সময় ফলোয়ার খুঁজি কিংবা কে রিয়েক্ট দিছে পাঁচটা পোস্টে এরকম। আজকে খুঁজতেছি একটা শেয়ার, অনলি একটা শেয়ার দেওয়ার মানুষ কি এখানে আছে?
ভাইয়া শেয়ার দেওয়া তো নাই নাই ভাই, আপনারা শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিও শেয়ার দিতে হবে।
শেয়ার দেওয়া নাই না? কিন্তু ভাইয়াকে আমি, ভাই আপনার সাথে আপনার সাথে দেখা হয়ে আমার অনেক বেশি ভালো লাগছে। আমি একটু আপনার সাথে একটু কোলাকুলি করতে পারি? হ্যাঁ আল্লাহ ভাই দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, আমরা আমরা আজকে এখানে এ দেখেন এখানে মামা চলে আসছে। মামা ভালো আছেন?
আচ্ছা,
আমাদের সোহেল ভাই চলে আসছে। সোহেল ভাই আপনার আপনি এখানে কি করেন?
আমার কাজে আসছি আমি।
তাই না? আচ্ছা সোহেল ভাই, একটু আমরা একজন শেয়ার দাতা খুঁজতেছি, আমার একটা ভিডিও শেয়ার দিছে, তাকে আমরা একটা সারপ্রাইজ দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আজকে দেখি সবাই এখানে চলে আসছে, ভালোই লাগলো।
দেখেন লাস্ট এক মিনিট আগে আমি শেয়ার দিছি।
লাস্ট এক মিনিট আগে বলতে এ মানে এই মাত্র দিছে এই লোক,
এই যে
আসেন, ওনাকে দিয়ে হবে না,
ওনাকে দিয়ে হবে না। আসেন
টাকা অবশ্যই দিয়ে দেবো আমরা। শেয়ার দাতা কেন পাচ্ছি না? Like comment share.
ভাই, একটু কথা বলতে পারি যদি পারমিশন দেন, যদি পারমিশন দেন। আসসালামু আলাইকুম, একটু ধরেন তো ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই পাঁচ হাজার টাকা মনে হয় এই ভাইদের মধ্যে
ভাই এখানে আপনারা অনেকে আছেন, আমার ভিডিও কেউ দেখেন এমন কেউ আছে? হ্যাঁ আমাকে দেখছেন?
আমি দেখছি,
আমার নাম কি জানেন?
নামটা মনে পড়তেছে না, এমনি দেখছি আমি।
Thank you so much, এটাই তো অনেক ভাই। আপনি আমাকে চেনেন, দেখছেন কখনো?
দেখিনি ভাইয়া।
হ্যাঁ এদিকে আসেন আপনি। আচ্ছা ভাই, আমার কখনো দেখছেন?
না ভাই, কখনো দেখিনি ভাই।
আয় হায় দুঃখজনক, আমি আমি দুঃখজনক। আচ্ছা যাক ভাই মনে হয় দেখেন নাই, নাম মনে নাই।
দেখছি ভাই, কিন্তু নাম মনে নাই।
আচ্ছা নাম মনে আছে? আমার নাম কি?
রবিন ভাই, আপনার নাম?
একদম রাইট। আপনি কি ফোন আছে আপনার সাথে এখন?
জি না ভাই,
ওহো, ফোন থাকলেই তো হইতো। হ্যাঁ, আমার ভিডিও কখনো শেয়ার দিছেন?
শেয়ার দিছি কিন্তু এখন ঠিক মনে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, তো ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসেন আমরা একটু সামনে আগাই। দর্শক, আমি কিন্তু টাকা দিতেই চাই, কিন্তু শেয়ার দাতা পাইতে হবে তো।
অবশ্যই পাইতে হবে।
অনেকে বলে রবিন ভাই আপনি অনেক, হ্যাঁ সারপ্রাইজ রেডি তো ভাই, আমি তো দিতে আসছি।
আপনারা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে তো সারপ্রাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আসেন আসেন। এখানে আমি কাউকে চিনি না, জানি না, ঠিক আছে, কিন্তু অনেকে তো আমার চেনে। হ্যাঁ, এমন একজন ফলোয়ার দরকার যে আমাকে ভালোবেসে আমার ভিডিও একটা শেয়ার দিছে। আসসালামু আলাইকুম, কথা বলতে পারবো?
জি।
আচ্ছা, আমাকে চেনেন?
হ্যাঁ।
আমার নাম কি জানেন?
Robin.
Robin, thank you so much. আমার ভিডিও কখনো শেয়ার দেওয়া হয়েছে?
শেয়ার দেখতে হবে।
হ্যাঁ, দেখ দিয়েছেন না?
দিছি মনে হয় আমরা দেখ।
আচ্ছা, একটু দেখা যাবে কি, যদি পারমিশন দেন? আপনি কি ফোনটা ওনার হাতে দিতে পারবেন যদি কিছু মনে না করেন? হ্যাঁ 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 আচ্ছা, ফলো দেওয়া নাই না, সমস্যা নাই, তাও যদি একটা শেয়ার দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ফলোইং দেওয়া নাই, সরি ভাই। আচ্ছা আচ্ছা,
ওকে ফাইন, আমরা খুঁজতেছি এমন একজনকে যে জাস্ট একটা শেয়ার দিছে আমাকে, আর কিছু না। ও মেবি দেওয়া হয়নি না
সরি পাওয়া যাচ্ছে না,
ভাই। এত এত ভালোবাসার মানুষ এখানে পাইলাম, কিন্তু এমন একজন পাইলাম না যে ভিডিও শেয়ার দিছে না।
আফসোস, বড় আফসোস।
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফের নাম কি?
নাম বিউটি। বিউটি।
এটা অনেকে জানে যে বিউটি, আসলে তার নাম কিন্তু বিউটি না, ঠিক আছে।
আচ্ছা আপু সরি পাইলাম না, thank you
যাই হোক আপু, ভিডিও দেখেন, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ধরাই দিবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগছে আসলে আপনাদের সাথে দেখা হয়। হ্যাঁ, আসেন আমরা নেক্সট আরেকজনকে খুঁজি।
ভাই। আজ যাইয়েন না প্লিজ, আজ যাইয়েন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আমরা বক্তা পাইলাম অনেক, ভালোবাসা মানুষ অনেক পাইলাম, বাট ভিডিও শেয়ার দিচ্ছে না কেন?
হ্যাঁ, কেন আমি কি, অনেকে বলবে কি মামা
ভিডিও কেন শেয়ার দিচ্ছে না?
এটা পাঁচ হাজার দশ করে দিবেন নেক্সট টাইম এর জন্য।
পাঁচ হাজার দশ করে দিব, হ্যাঁ নেক্সট, কিন্তু কাকে খুঁজবো, কোন জায়গায় খুঁজবো সেটা আমরা কিছুই জানি না।
হ্যাঁ, নেক্সট টাইম, নেক্সট টাইম।
আপনাদের কাছে হচ্ছে আপনার ভিডিও শেয়ার করবেন, নেক্সট টাইম হবে দশ হাজার টাকা সারপ্রাইজ।
দশ হাজার টাকা দিব, হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই দশ হাজার টাকা দিব।
আচ্ছা, আমরা কি এখানে সামনে আরো কয়েকজন খুঁজতে পারি?
না ভাই, আর পাওয়া যাবে না।
প্লিজ ভাই, আমি চাচ্ছি টাকাটা দিয়ে যেতে।
আমি জাস্ট অ্যানাউন্সমেন্ট দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখা মাত্র আপনি শেয়ার দিবেন।
ভাই রোড ক্লিয়ার করে দেন, এদিকে আসেন, রোডটা ক্লিয়ার করে দেন, আমি আরেকজন খুঁজতে চাই। হ্যাঁ কি?
না, আমার ফোন বাসায়, ফলো ফোন বাসায়, বাট ফলো করা আছে।
হ্যাঁ ফোন বাসায়। আচ্ছা, আমার আমার নাম জানেন?
জি, মুখে আসতেছে না, বাট আমি আপনার ভিডিও সবসময় দেখি।
নামটা কি? Thank you so much.
বলেন, মুখে মুখে বলেন, Robin bro, Robin bro, Robin bro, আসেন
আচ্ছা থাক, সমস্যা নাই, আসেন আমরা। আপনি আপনি আমাকে ফলো দিছেন?
ফলো দিছি।
ফলো দিছেন, আমার নাম কি দেখি বলেন তো?
Robin bro.
আপনি একটা ভিডিও শেয়ার দিয়ে থাকলেই হবে, আর কিছু লাগবে না।
মোবাইল বাসায়।
এত মানুষ আমাকে চেনে, ভালোবাসে, ফলো দেয়, কিন্তু শেয়ার দেয় না কেন?
আসেন
ভিডিওতে রিয়েক্ট দেয় না কেন? ছবিতে রিয়েক্ট দেয় না কেন?
ভাই, আর কত খুঁজবেন বলেন?
ভাই আমি খুঁজবো, আমি চাচ্ছি এটা দিয়ে যাইতে, একটু লং হোক না, সমস্যা কি?
আমি চাচ্ছি এখন না দেন, এটাকে আপনি পাঁচকে দশ হাজার করে লাস্ট অ্যানাউন্সমেন্ট হচ্ছে এই ভিডিওর মাধ্যমে, যে ব্যক্তি শেয়ার দাদা যে জায়গায় যে জেলায় হোক যেখানে হোক আমরা দিব তাকে শেয়ার দিলেই দশ হাজার টাকা সারপ্রাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক, আমি কিন্তু কোনোভাবেই চাই না যে একটা প্রোগ্রাম করলে এই টাকাটা আবার বাসায় নিয়ে যেতে, হ্যাঁ, বা আমার পকেটে রাখতে, কিন্তু পাইতে হবে তো।
না তাই না,
এটা ডবল হচ্ছে,
এটা একটা চ্যালেঞ্জ, আমি পাইলে দিব, ঠিক আছে?
অবশ্যই।
এমন না যে এটা আমি বাসা নিয়ে যাওয়ার জন্য। এখানে অনেক মানুষ আছে দেখেন, অনেকেই ভিডিও দেখে, কিন্তু কেউ কি শেয়ার দিছে এমন লোক আছে এখানে? নাই তো, থাকলে তো আমি দিয়ে দিতাম।
একদম একদম মোবাইল লোগো সারা করলাম, কেউ শেয়ার দিছেন কিনা এখনো চাইলে বলতে পারবে।
হ্যাঁ,
লাস্ট
এখানে অনেক ভাই, এখানে এখানে অ্যানাউন্সমেন্ট করেন তো এখানে।
এটা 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 এই ভিডিওটা শুধু আপনারা শেয়ার করবেন, শুধু শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তী ভিডিওতে আসতেছে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা ইনশাল্লাহ। হ্যাঁ।